ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়ে থাকে? উত্তরপ্রদেশকে, বিহারকে, হরিয়ানাকে নাকি গুজরাটকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরপ্রদেশকে। পরে প্রশ্ন, কোন গ্রহকে পৃথিবীর বোন বলা হয়? বুধকে, শুক্রকে, বৃহস্পতিকে নাকি মঙ্গল গ্রহকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুধ গ্রহকে। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? 10 মিনিট, 1 ঘন্টা, 30 মিনিট নাকি 2 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 মিনিট। পরে প্রশ্ন, কোন দেশে রাবণের পূজা করা হয়ে থাকে? নেপালে, ভারতে, শ্রীলঙ্কায় নাকি কোরিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কাতে। ভারতের কোন শহরকে টেক সিটি বলা হয়ে থাকে? কলকাতাকে, মুম্বাইকে, চেন্নাইকে নাকি বেঙ্গালুরুকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেঙ্গালুরুকে। পরে প্রশ্ন, মানুষের মুখে মোট কতগুলো হাড় আছে? 10টি, 24টি, 14টি নাকি 20টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 14টি হাড় আছে। সানগ্লাসের পাওয়ার কত হয়ে থাকে? 10 ডায়াপ্টার, 0 ডায়াপ্টার, 100 ডায়াপ্টার নাকি 50 ডায়াপ্টার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 0 ডায়াপ্টার। পরে প্রশ্ন, হলুদ ও নীল রং একত্রে মিশ্রিত করলে কোন বর্ণ পাওয়া যায়? সাদা, কালো, সবুজ নাকি লাল বর্ণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ বর্ণ। ভারতে হোয়াটসঅ্যাপ কত সালে চালু করা হয়েছিল? 2005 সালে, 2008 সালে, 2009 সালে নাকি 2010 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2010 সালে। পরে প্রশ্ন, কোন দেশ প্রথম পরীক্ষা নেওয়া চালু করেছিল? ভারত, চীন, আমেরিকা নাকি জাপান?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। সিংহ কোন দেশের জাতীয় পশু? জাপানের, চীনের, ইথিওপিয়ার নাকি টোকিওর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়ার জাতীয় পশু। পরে প্রশ্ন, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলা হয়? সাইক্লোন, টর্নেডো, হ্যারিকেন নাকি টাইফুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইফুন। কোন মাছকে মাছেদের রাজা বলা হয়ে থাকে? তিমিকে, হাঙ্গরকে, ডলফিনকে নাকি চিংড়িকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডলফিনকে। পরে প্রশ্ন, কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? আম, নাশপাতি, আঙ্গুর নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে দুধের বাটি বলা হয়ে থাকে? উত্তরপ্রদেশকে, বিহারকে, হরিয়ানাকে নাকি মধ্যপ্রদেশকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হরিয়ানাকে। কোন দেশে সোনার পাহাড় অবস্থিত? জাপানে, ইরানে, ইজিপ্টে নাকি কঙ্গোতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কঙ্গোতে। মতি মসজিদ কোথায় অবস্থিত? দিল্লিতে, মহারাষ্ট্রে, আগ্রাতে নাকি জয়পুরে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আগ্রাতে। পরে প্রশ্ন, মানব শরীরে সবথেকে বড় অঙ্গ কোনটি? কিডনি, ফুসফুস, পাকস্থলী নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পরে প্রশ্ন, লাল কেল্লা কে বানিয়েছিলেন? আকবর, শাহজাহান, আওরঙ্গজেব নাকি বাবর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সম্রাট আকবর। ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়ে থাকে? মানালিকে, সিমলাকে, জম্মু ও কাশ্মীরকে নাকি হিমাচল প্রদেশকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জম্মু ও কাশ্মীরকে। কোথাকার মেয়েদের এবং ছেলেদের কোঁকড়ানো চুল থাকে? ভারতের, আফ্রিকার, চীনের নাকি কোরিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকার। পরে প্রশ্ন, কোন দেশে সবথেকে লম্বা রেলপথ আছে? রাশিয়াতে, জাপানে, ভারতে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়াতে। কোন প্রাণী জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়? হাতি, ভাল্লুক, ঘোড়া নাকি সিংহ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক। পরে প্রশ্ন, কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়ে থাকে? আমেরিকাতে, গ্রেট ব্রিটেনে, কানাডাতে নাকি অস্ট্রেলিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। সাদা জিরাফ কোথায় পাওয়া যায়? কেনিয়াতে, আফ্রিকাতে, ফ্রান্সে নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেনিয়াতে। শরীরের কোন অংশ দরকার মতো ছোট বড় হতে পারে? চুল, রেটিনা, জিভ নাকি কান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রেটিনা। পরে প্রশ্ন, ওজনের পরিমাণে মানবদেহে শতকরা কত ভাগ জল থাকে? 66%, 56%, 33% নাকি শতকরা 15%? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 66%। পরে প্রশ্ন, মাদার অফ অল গেমস কোন খেলাকে বলা হয়ে থাকে? ফুটবল, হকি, জিমন্যাস্টিক নাকি অ্যাথলেটিক্স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিমন্যাস্টিক্স। পরে প্রশ্ন, লোটাস টেম্পল কোথায় অবস্থিত? কলকাতাতে, দিল্লিতে, কেরালাতে নাকি রাজস্থানে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লিতে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের মূল খেলে যৌন শক্তি দ্বিগুণ বেড়ে যায়? লেবু খেলে, পটেটো খেলে, অশ্বগন্ধা খেলে নাকি আমলকি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশ্বগন্ধা খেলে।